আজ আমি চালকুমড়ো ভাপা কিভাবে করি সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর 1.5 চামচ পোস্ত নিয়ে নিয়েছি, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা লাল, আর নারকেল এভাবে কেটে নিয়ে নিয়েছি। ভালো করে পেস্ট করে নেবো। এখানে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু কালো জিরা সোমবার দিয়ে দেবো। আমি চাল কুমড়োগুলোকে এভাবে কেটে নিয়েছিলাম, কেটে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে আমি হালকা করে একটু ভেজে তুলে নেবো। আমি আগে থেকে একটু ভেজে নিলাম। চাল কুমড়ো যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা আর থাকবে না। এখানে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি যেটা পেস্ট করে রেখেছিলাম নারকেল পোস্ত সর্ষে, সেটাকে আমি এর মধ্যে ঢেলে দেবো। এখন আমি ভেজে রাখা চাল কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দেবো। তেল সহই আমি রেখে দিয়েছিলাম, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু মিশিয়ে এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, এর জন্য একটু গুড় দিয়ে দেবো, তোমরা চাইলে চিনিও দিতে পারো। সব উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেবো। আবার এখানে মিক্সি দেওয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। তো চেরা কাঁচা লঙ্কা দেবো, কাঁচা সর্ষের তেল দেবো। এখন আমি প্রেশার কুকারটা ঢেকে দেবো। এখানে আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারটা এর মধ্যে বসিয়ে দেবো। লো টু মিডিয়ামে রেখে আমি একটা সিটি দিয়ে নেবো। প্রেশার কুকারটা ঠান্ডা করে আমি তোমাদেরকে দেখাচ্ছি পরে।